হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, এনাদার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে প্যারিসের এক ঝকঝকে সকাল, আর আমরা ডিসাইড করলাম আজকে সমুদ্রে যাব। আমাদের গন্তব্য ছিল ফ্রান্সের এক সুন্দরতম শহর দোবিল। প্যারিসের ব্যস্ততম শহরের ভিড় পেছনে ফেলে সামনে শুধু সবুজ মাঠ আর নীল আকাশ। আমরা এগিয়ে যাচ্ছি সমুদ্রের দিকে। প্রায় দুই ঘন্টা ড্রাইভ শেষে অবশেষে দোবিল। বালুর উপরে হাঁটা শুরু, ঠান্ডা হাওয়ার সাথে সমুদ্রের গর্জন এক কথায় অসাধারণ। সবাই দৌড়ে সমুদ্রে ঝাঁপ, সাথে সমুদ্রের গর্জন। আরহান এবং আরিয়ান ওরা দুজন অনেক মজা করেছে। দিনের ওয়েদার ছিল পারফেক্ট সমুদ্রে গোসল করার জন্য। সবাই অনেক উপভোগ করেছি আমরা। ভেজা বালুতে বসে থাকতে, বাচ্চাদের সাথে খেলা করতে মজাই লাগতেছিল। রৌদ্রোজ্জ্বল ওয়েদার যেমন ছিল গরম, তেমনি সমুদ্রের পানি ছিল ঠান্ডা। দুইয়ে মিলে উপভোগ্য ছিল, সেটা নিফাতের পোজ দেখেই বোঝা যায়। মনে হচ্ছিল সময়টা যেন শেষ না হোক। অনেক উপভোগ করতেছিলাম আমরা সমুদ্রের গর্জন, ঠান্ডা বাতাস। বালুর মধ্যে দৌড় খেলায় রাশেদ ভাই ফার্স্ট। আমরা অনেক ছবি উঠিয়েছি, একে অপরের ছবি তুলে দিয়েছিলাম। আমরা বালুর মধ্যে আমব্রেলা এবং চাদর বিছিয়ে অনেকক্ষণ বসেছিলাম। তারপর আরেকবার আমরা সমুদ্রে নেমেছিলাম। আরহান এবং আরিয়ান ওরা তো উঠতেই চাচ্ছিল না। আমরা সবাই অনেক এনজয় করেছি, যদিও বাড়ি ফিরতে মন চাচ্ছিল না। তারপরও এটা আমাদের ডে ট্যুর ছিল, বাড়ি তো ফিরতেই হবে, বাড়ি তো ফিরতেই হবে। ব্যস্ততম শহর প্যারিসের উদ্দেশ্যে আবার আমরা রওনা হয়ে যাব। আপনাদের সাথেও আবার দেখা হবে অন্য কোনো শহরে, অন্য কোনো ব্লগে। সবাই ভালো থাকবেন, টেক কেয়ার, বাই বাই।
Meet me at the bottom of the ocean.